আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তো আজকে তোমাদের শিল্প ও সংস্কৃতি বিষয়ের সাজেশন এবং প্রশ্ন সম্পর্কে ধারণা দেব। তো শিক্ষার্থীরা, তোমরা দেখো যে তোমাদের কি কি অভিজ্ঞতার আলোকে তোমাদের পরীক্ষাটি নেওয়া হবে। স্ক্রিনে আমি তোমাদের দিয়ে দিয়েছি, তোমরা এসব ভালো করে পড়ে বুঝে নিবে, ওকে? আর এটা হচ্ছে তোমাদের মানব বন্টন, যে তিরিশ নম্বর শিক্ষণকালীন তোমাদের যা যা কাজ করতে হবে এখানে আমি দিয়ে দিয়েছি শ্রেণীর কাজ। আর এটা হচ্ছে তোমাদের কীভাবে মানব বন্টন সত্তর নম্বরের পরীক্ষা তোমরা কীভাবে দেবে, সময় তিন ঘন্টা, হ্যাঁ এগুলো দেখে নাও। আর এটা হচ্ছে তোমাদের নমুনা প্রশ্নের ধরন। তো এর ধরনটি উত্তর লাগলে আমাদের এই ভিডিও নিচে কমেন্ট করবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এরকম ভিডিওর জন্য। আর যদি উত্তরের প্রয়োজন হয় আমাদের কমেন্ট করতে পারো। আর এগুলো তোমরা ভিডিও পজ করে ভালো করে দেখে নিবে যে তোমাদের কি বলতে বলা হয়েছে, কারণ এর এগুলো থেকেও কিন্তু অনেক স্কুলে বা অনেক বিদ্যালয়গুলোতে কিন্তু প্রশ্ন দিয়ে পরীক্ষা প্রশ্ন তৈরি করা হতে পারে। তো আজকে এ পর্যন্তই। এরকম ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ওকে?